আসসালামু আলাইকুম, আমি Rabiul Mashrafi. এখন আমরা হচ্ছে আমি, আতিক হেলাল ভাই, আফরোজা নাসরিন, সর্দার আব্বাস উদ্দিন, আমরা সবাই আসছি চট্টগ্রামের পতেঙ্গায়, যেটা সী বিচ। এই সি বিচটা আপনাদের দেখাই। দেখেন এখন জোয়ারের সময়, যার জন্য ঢেউগুলো চলে আসছে। আর এখানে অনেক জাহাজ আছে, যেটা জাহাজ বলতে এখানে অয়েল ট্যাঙ্কার, মাদার ভেসেল এখানে আসে, আরও অনেক গভীরে আসে। তারপরে কোস্টাল ভেসেলে করে, আমি কিন্তু ভিজে যাচ্ছি, কোস্টাল ভেসেলে করে যা তেলগুলো নিয়ে যাওয়া হয়। প্রথমে এখান থেকে তেলগুলো সি টার্মিনাল আছে পতেঙ্গা টার্মিনালে স্টোর করা হয়। এরপরে ওই টার্মিনাল থেকে আবার তেলগুলো অয়েল ট্যাঙ্কারে করে নিয়ে চলে যাওয়া হয় ইসে ঢাকা নারায়ণগঞ্জে। অত্যন্ত ভালো লাগে। এখন হচ্ছে দুপুর, কিন্তু আসলে সবচেয়ে ভালো লাগে বিকেলবেলা সন্ধ্যার আগে, তখনই আমরা আসার ইচ্ছে রাখি, কিন্তু আজকে আমরা পারবো না, কারণ আমরা আজকে চলে যাব আনোয়ারা বাঁশখালীতে। সেখানে হচ্ছে আমরা মনুমি এবং মালকা বানুর বাড়িতে যাব। অনেক ধন্যবাদ। এবার আমরা আতিক হেলাল ভাইকে আনবো এখানে। এই হচ্ছে আতিক হেলাল ভাই। আতিক হেলাল ভাই, আতিক হেলাল ভাই, আপনার কেমন লাগছে?
অনেক ভালো। আমি আঠারো বছর আগে এসেছিলাম, এত আনন্দ পাইনি। পরিবার সহ অল্প সময়ের জন্য এসেছিলাম। এই এখানে এত পানি তখন আমি দেখিনি, মনে যতদূর পড়ে এতদূর পানি দেখিনি। অনেক অনেক ভালো লাগছে। বাংলাদেশ অপরূপ সৌন্দর্যের দেশ, ছোট দেশ, সৌন্দর্যের আধার বাংলাদেশ। এই বাংলাদেশ আল্লাহ আল্লাহর সৃষ্টি এক অপরূপ এক দেশ, ছোট দেশ। বাংলা বিশ্বের ভূখণ্ডে বাংলাদেশ একটা চমৎকার নৈসর্গিক একটা দেশ, কিন্তু আমরা নিজের দেশকে দেখতে চাই না, দেখতে পারি না। আমরা অন্য দেশে যাই আমরা অবকাশ যাপন করতে। বাংলাদেশকে আগে দেখা উচিত, বারবার দেখা উচিত। এই এটাই আমার সবার কাছে আবেদন থাকবে। সর্দার আব্বাস আমাদের এর সাথে আছেন। সর্দার আব্বাস এখন তার অনুভূতি ব্যক্ত করবে।
সাউন্ড ক্লিয়ার আছে? সাউন্ড?
হ্যাঁ।
আমরা প্রচণ্ড গরম, এই গরমের মধ্যেও যে আসছি এখানে একটু উপভোগ করছি, যদিও এই পানি প্রচণ্ড ঘোলা, পানি ঘোলা এবং লবণাক্ত, দুটো কারণেই আমরা নিচে পানিতে নামি নাই। তো ঢেউটা উপভোগ করছি। আমি ওইদিকেও গিয়েছিলাম, ভালোই লাগছে। এই সেম আবহাওয়া আমাদের বাগেরহাট অঞ্চলেও আছে, মংলা সমুদ্র বন্দরে, ফলে এটা আমার পরিচিত জায়গা। যদি পানিতে নেমে একটু সাঁতার কাটা যেত সেটা আরো বেশি ভালো লাগতো। দু একজন অবশ্য নামছে, বাচ্চাদের সাথে একটু দুষ্টুমি করছি, মজা হচ্ছে। তো আমাদের মাঝে আরো আছেন আফরোজা নাসরিন। আফরোজা নাসরিন এ পর্যায়ে তার অনুভূতি ব্যক্ত করবেন। অনুভূতি।
অনুভূতি সংক্ষেপে বলি, ঘুরতে আমাকে ভালোই লাগে, এই জন্য সাহিত্যের টান তো থাকেই।
সাহিত্য টান টান তো থাকেই আমার, সাহিত্য চর্চাই বলি আর টানেই বলি, বিভিন্ন জায়গায় যাই, সে সাথে ভ্রমণ পিপাসীও পিপাসু আমি, সেটাও আরেকটি কারণ। সে জায়গা থেকে অনুভূতি সত্যিই সুন্দর অনুভূতি আমি প্রকাশ করছি, ভালো লাগছে। যদিও রোদ, প্রচণ্ড রোদ, তারপরে হচ্ছে নদীর ধারে আছি, পতেঙ্গা বিচে আছি, সি বিচে আছি, ভালোই লাগছে। ধন্যবাদ সকলকে।
অনেক ধন্যবাদ আফরোজা নাসরিন, অনেক ধন্যবাদ আতিক হেলাল ভাই, অনেক ধন্যবাদ সর্দার আব্বাস উদ্দিন। আমি রবিউল মাশরাফি চট্টগ্রামের পতেঙ্গা সী বিচ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।